কাল বাংলাদেশের বাঁচা মরার লড়াই, প্রতিপক্ষ দুরন্ত ফর্মে থাকা নিউজিল্যান্ড। এই ম্যাচ হারলেই আসর থেকে ছিটকে যাবে টাইগাররা। রাওয়ালপিন্ডি স্টেডিয়ামে ম্যাচটি শুরু হবে যথারীতি বিকেল তিনটায়। পাকিস্তান থেকে জহির সাগরের রিপোর্ট।
গেল বছর যে রাওয়ালপিন্ডিতে পাকিস্তানকে হারিয়ে ইতিহাস লিখেছিল বাংলাদেশ, সেখানে এবার নতুন চ্যালেঞ্জ। তবে ফরম্যাটের মতো পাল্টে গেছে প্রতিপক্ষ। চ্যাম্পিয়ন্স ট্রফির সেমির আশা টিকিয়ে রাখার মিশনে ব্যাকফুটের নাজমুল শান্তর দল। টিম ম্যানেজমেন্টের চিন্তার কারণ টপ অর্ডার, সাথে ছন্দে ফেরার চ্যালেঞ্জ বোলিং ইউনিটের। পিন্ডির উইকেট বিবেচনায় মুস্তাফিজের কপাল পুড়লেও অবাক হওয়ার কিছুই থাকবে না। সেক্ষেত্রে একাদশে ফিরতে পারেন নতুন পেস সেন্সেশন নাহিদ রানা। আর মাহমুদুল্লাহ ফিট থাকলে মধুর সমস্যায় পড়তে হবে ম্যানেজমেন্টকে।
A challenge for the seamers and spinners and bowlers here. Um, but I think it's, yeah, I think it's about trying to um, see what works the best out there.
বাংলাদেশের সাম্প্রতিক pace bowling line up দারুণ। Taskin অনেকদিন ধরেই ভালো করছে। Nahid রানার অন্তর্ভুক্তি দলকে আরও শক্তিশালী করেছে।
Um, it might be a high-scoring ground, it might not.
Rawalpindi পেসারদের স্বর্গরাজ্য হলেও অনেক Run হওয়ার সম্ভাবনা যেমন আছে, তেমনি low scoring ম্যাচও হতে পারে।
Um, generally it is pretty good, but you know, I think it's, I guess, the bowling unit's job to try restrict.
In the last five matches, we've, we've gone to three hundred a couple times, so we have the ability to do it.
মাহমুদুল্লাহকে নিয়ে এখনই সিদ্ধান্ত নেইনি, ওর উপরই নির্ভর করছে একাদশ কেমন হবে। আর এখানকার উইকেটে রান হয় তা জানি, তবে এটাও ভুলে গেলে চলবে না, শেষ পাঁচ ম্যাচে আমরা তিনবার তিনশোরও বেশি রান করেছি।
Um, in the last game, three hundred a couple times, so we have the ability to do it. Um, in the last game, we didn't start well, and we got to two hundred.
সুতরাং high scoring match নিয়ে ভাবছি না।
So as long as we start well, we can get there.
পরিসংখ্যানেও পিছিয়ে বাংলাদেশ। পঁয়তাল্লিশ ওয়ানডেতে টাইগারদের এগারো জয়ের বিপরীতে কিউইরা জিতেছে তেত্রিশটি, বাকিটা টাই। তবে টাইগারদের অনুপ্রেরণা হতে পারে দু হাজার সতেরো চ্যাম্পিয়ন্স ট্রফি, যেখানে অবিশ্বাস্য কীর্তি গড়েছিলেন সাকিব মাহমুদুল্লাহ। ব্ল্যাক ক্যাপদের হারিয়ে সেমিতে পৌঁছে গিয়েছিল বাংলাদেশ।
I think they're a very good team um, at the moment. Like you said, I think they've always had the spin department covered, uh, but now they've got some, you know, some very good quick bowlers coming through.
Shakib ছাড়াও বাংলাদেশ balanced ও ভালো দল, ওদের হালকাভাবে নেওয়ার কিছু নেই। আর পরিসংখ্যান দিয়ে ম্যাচ জেতা যায় না।
This tournament is not on records. This tournament is about tomorrow.
আগের ম্যাচে কি হয়েছে তা নিয়ে পড়ে থাকলে হবে না।
We play them tomorrow. We don't play them on what's past.
নতুন ম্যাচ, নতুন দিন, চ্যালেঞ্জটাও নতুন।
So we take them tomorrow.
আর নিউজিল্যান্ড এখানে কি করেছে তা ভেবে লাভ নেই, এটা ভিন্ন একটা tournament.
We don't play them on what's past. So we take tomorrow and we play tomorrow and we see what happens then.
পরিসংখ্যান আর পরিস্থিতি নিজেদের অনুকূলে না থাকলেও রাওয়ালপিন্ডির গ্যালারি থাকবে টাইগারদের পক্ষেই। Zahir Sagar, channel twenty four, Rawalpindi, Pakistan.
পেসারদের স্বর্গরাজ্য হিসেবে খ্যাতি থাকলেও রাওয়ালপিন্ডির উইকেটে এখন ঘাস নেই বললেই চলে। তাই বাংলাদেশ নিউজিল্যান্ড ম্যাচ হতে পারে রান বন্যার। অনানুষ্ঠানিক আলোচনায় এমনটাই জানিয়েছেন কিউরেটর টনি হ্যামিং। তার দাবি, দিন রাত্রির তাপমাত্রার ভিন্নতার কারণে টস জিতে ফিল্ডিং করা দল সুবিধা পাবে।
শোয়েব আখতারের ঘরের মাঠ রাওয়ালপিন্ডি। উনিশশো বিরানব্বই সালে যাত্রা শুরুর পর থেকেই পেসারদের স্বর্গরাজ্য। দু হাজার বিশ সাল পর্যন্ত যে গ্রাউন্ডের গড় রান ছিল দুইশো পঞ্চাশ।
আধুনিক ক্রিকেটের সঙ্গে তাল মেলাতে দু হাজার একুশ থেকে ধীরে ধীরে বদলাতে থাকে পিন্ডির স্টেডিয়াম। ঘাস ছেঁটে ফেলে রূপ দেয়া হয় ব্যাটিং প্যারাডাইসে। তাই তো দু হাজার তেইশে এসে গড় রান এক লাফে বেড়ে দাঁড়ায় তিনশো দশে। ঘরোয়া এবং আন্তর্জাতিক ম্যাচের ব্যস্ত সূচিতে এবারের চ্যাম্পিয়ন্স ট্রফির আগে পরিচর্যায় খুব একটা সময় মেলেনি কিউরেটরদের। আর শীতকাল হওয়ায় সবুজ থেকে রং বদলে উইকেট হয়েছে বাদামি। মাঠে তেরোটা উইকেট থাকলেও চ্যাম্পিয়ন্স ট্রফির জন্য আইসিসি বেছে নিয়েছে চারটি, একটি নেট অনুশীলনের জন্য, বাকি তিনটি তিন ম্যাচের জন্য। বাংলাদেশ নিউজিল্যান্ড ম্যাচে প্রভাব ফেলতে পারে আবহাওয়া। বিসিবির সাবেক ও পিসিবির বর্তমান হেড কিউরেটর টনি হেমিং এর মতে, রাতে শিশির থাকায় দ্বিতীয় ইনিংসে বেগ পেতে হবে বোলারদের। তাই টস জিতে আগে ফিল্ডিং নেওয়াই হতে পারে বুদ্ধিমানের কাজ। Zeher Sagar, channel twenty four, Rawalpindi, Pakistan.
এদিকে বিপিএল এ শেষ হলেও শেষ হয়নি বিতর্ক। নতুন করে পারিশ্রমিক না পাওয়ার অভিযোগ এনেছেন চিটাগং কিংস অধিনায়ক মোহাম্মদ মিঠুন। অথচ তুলনামূলক দুর্বল দলটিকে বিপিএল ফাইনালে তোলার অন্যতম নায়ক তিনি। বিসিবিকে আনুষ্ঠানিকভাবে জানিয়েছেন, ক্রিকেট বোর্ডও পরিশোধের আশ্বাস দিয়েছেন। ঢাকা প্রিমিয়ার লিগে ন্যায্য পারিশ্রমিকের প্রত্যাশা তার।
বিপিএল শেষ হয়েছে দুই সপ্তাহেরও বেশি। মন্ত্রণালয় ও ক্রিকেট বোর্ডের গঠিত সত্যানুসন্ধান বা ফিক্সিং তদন্তে স্বাধীন কমিটির কোনো অগ্রগতির খবর নেই। পারিশ্রমিক আর ফিক্সিং ইস্যুতে কলঙ্কিত বিপিএল এর কলঙ্কের দাগ এখনও মুছে যায়নি। দুর্বার রাজশাহীর পাশে আরেক বিতর্কিত দল চিটাগং কিংস। দলকে ফাইনালে তোলা অধিনায়ক মোহাম্মদ মিঠুনকে এক টাকাও পারিশ্রমিক দেননি দলটির কর্ণধার সামির কাদের চৌধুরী। ক্রিকেটার ভেদে পঁচিশ থেকে পঞ্চাশ শতাংশ টাকা পরিশোধ করলেও অধিনায়ক শতভাগ উপেক্ষিত। বিসিবিকে আনুষ্ঠানিকভাবে অভিযোগ জানিয়েছেন মোহাম্মদ মিথুন। ফ্র্যাঞ্চাইজি পরিশোধ না করলে ক্রিকেট বোর্ড টাকা দিবে বলে আশ্বাসও দিয়েছে তাকে। পরিশ্রম করে ন্যায্য টাকা না পেয়ে হতাশ এ ক্রিকেটার এখন তাকিয়ে আছেন ঢাকা প্রিমিয়ার লিগের দিকে।
আসলে টিমের প্রতি প্লেয়ারদের খুব বেশি প্রত্যাশা থাকে না, তারা টাইম মতন আমাদের পেমেন্টটা দিয়ে দেয়া এবং খেলা চলাকালীন সময় যেই ফ্যাসিলিটিসগুলো প্লেয়ারদের বেসিক নিডস যেইগুলা, সেই নিডসগুলো পূরণ করলে আমরা খুশি।
এ নিয়ে সামির কাদেরের সাথে যোগাযোগের চেষ্টা করা হয়, তবে তিনি ফোন ধরেননি। এর আগে বিপিএল এর মাঝপথে পারভেজ হোসেন ইমনকে কোনো পারিশ্রমিক না দিয়ে সমালোচিত হয়েছিলেন তিনি। এমনকি আমার টাকা গাছে ধরে না বলে বেফাঁস মন্তব্য করে বিতর্ক উস্কে দেন। যদিও পরবর্তীতে ক্ষমা চেয়েছেন বলে জানিয়েছিল বিসিবি।
পারিশ্রমিক সহ পেশাদারিত্বের অভাবের কারণে দেশের ঘরোয়া ক্রিকেট আরও নাজুক হচ্ছে বলে মনে করেন মোহাম্মদ মিথুন।
টু বি অনেস্ট, আমি ঘরোয়া লিগে কোনো ইমপ্রুভমেন্ট দেখছি না। আপনি যদি সেটা বিপিএল বলেন, ডিপিএল বলেন, এখানে প্রতিনিয়ত আপনি যদি অনেস্ট অ্যান্সার দেন তাহলে প্রতিনিয়ত নিচের দিকেই যাচ্ছে।
অতীতের অন্ধকার থেকে পরের আসরে বের হতে পারবে কি ক্রিকেট বোর্ড এবং B P L? Ashik Rudra, channel twenty four, Dhaka.
এদিকে দলটির টিম হোস্ট ইয়াশা সাগরও অভিযোগ করেছেন পুরো পারিশ্রমিক না পাওয়ার। দুবাইয়ে গিয়েছিলেন ভারত পাকিস্তান ম্যাচ দেখতে, সেখানেই কথা হয়েছে আরিফুল ইসলামের সাথে।
কেমন আছো?
চেনা যায় বিপিএল ফ্র্যাঞ্চাইজি চট্টগ্রামের হোস্ট ইয়াশা সাগর। দুবাইয়ে ভারত পাকিস্তান ম্যাচের সাক্ষী হয়েছেন ভারতীয় বংশোদ্ভূত কানাডিয়ান মডেল। বাংলাদেশের মতো বাংলা ভাষাও মনে রেখেছেন ইয়াশা।
Nice. <laughs> I mean, I, I love the people. Like, I got a lot of love from people. So yeah, I literally enjoyed that part so much. Too much love they gave me.
শেষ বিপিএল ঘিরে যত বিতর্ক ও আলোচনা রয়েছে, সেখানে খুঁজে পাওয়া যাবে ইয়াশার নামও। চট্টগ্রাম ফ্র্যাঞ্চাইজির দাবি প্রতিশ্রুতি পূরণ না করা ও আচরণ ভঙ্গের। আর ইয়াশার অভিযোগ পাসপোর্ট জব্দ, চুক্তির বাইরে বিজ্ঞাপনে অংশ নিতে বলা, সাথে পারিশ্রমিক জটিলতা। সামাজিক যোগাযোগ মাধ্যমে যা প্রকাশ করেছেন।
No, I explained everything. I posted on Facebook.
Yeah.
So everything is over there. Why?
B P L শেষ দু সপ্তাহের বেশি, কিন্তু এখনো পুরো পারিশ্রমিক না পাওয়ার কথা জানিয়েছেন চ্যানেল টোয়েন্টি ফোরকে। তারপরও পেশাদার হলে বিপিএল এর অন্য কোনো দলের হোস্ট হতে আগ্রহী।
Did you get your payment? Full payment?
No, not yet. I wouldn't mind, of course, but yeah, everything has to be very transparent and professional.
Team ইন্ডিয়ার সমর্থক ইয়াশার আশা, চ্যাম্পিয়ন্স ট্রফিতে কামব্যাক করবে Bangladesh.
Um, I wish them all the very best and I hope the deserving team wins.
Ariful Islam, channel twenty four, Dubai, আরব আমিরাত।
চিরপ্রতিদ্বন্দ্বিতার দ্বৈরথে আবারও ব্যর্থ পাকিস্তান ব্যাটাররা। মাত্র দুশো বিয়াল্লিশ রানের টার্গেট দিয়েছে ভারতকে। রোহিত শর্মার দলের সবশেষ সংগ্রহ এক উইকেটে সাতান্ন রান। দুবাই আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে টস জিতে ব্যাট করতে নেমে সাতচল্লিশ রানে দুই উইকেট হারায় পাকিস্তান।